সর্বপ্রথম প্রতিটি মানুষের জানা দরকার যে নবী কাকে বলে এবং রসুল কাকে বলে, নবী শব্দের অর্থ কি এবং রসুল শব্দের অর্থ কি। আর ভাইজান খুব সুন্দর বলেছেন। আহ যদি দর্শনগত দিক দিয়ে বলা যায়, সেটা হচ্ছে নবী শব্দের অর্থটা অধিকাংশ কোরআনের অনুবাদেই করা হয় না। হ্যাঁ, আপনি সব শব্দের অর্থটা করে, কিন্তু নবী শব্দের হুবহু অনুবাদটা করেন। নবী শব্দের অর্থ হচ্ছে গায়েব জাননেওয়ালা, হুবহু অর্থ।
আমি চলে যাচ্ছি মুফতি ওসমান গনি কাসেমী সাহেবের কাছে। যে হযরত, আপনি আলোচনা করবেন যে নবুয়ত এবং রিসালাতের পার্থক্য নিয়ে, নবুয়ত এবং রিসালাত প্রাপ্ত হওয়ার সুযোগ কি এখনো আছে কি নাই, এ বিষয়ে আপনি সর্বফার্স্ট আলোচনা করবেন প্লিজ। জি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের, যিনি অত্যন্ত ব্যস্ততার মধ্য দিয়েও আজকের এই লাইভ প্রোগ্রামটিতে আমাকে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের এই প্রোগ্রামের সম্মানিত পরিচালক এবং আমার সাথে উপস্থিত সম্মানিত মেহমান এবং যে যেখান থেকে আজকের এই প্রোগ্রামটি উপভোগ করছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারক। আমি প্রথমে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে নিচ্ছি যেন মহান রব্বুল আলামিন আমাদের চেষ্টা, শ্রম, মেধা সবকিছুকে তার রেজামন্দির জন্য, তার সন্তুষ্টির জন্য কবুল করে নেন। শোনা যাচ্ছে? আল্লাহ তাআলা যেন আমাদের চেষ্টা, মেহনত সবকিছুকে তার সন্তুষ্টির জন্য কবুল করে নেন এবং আমাদের আজকের এই আলোচনাকে যেন ফলপ্রসূ করেন এবং হক বিষয়টাকে যেন মেনে নেওয়ার তৌফিক দান করেন, আহ সেই প্রার্থনাই আমি আল্লাহ তাআলার কাছে করছি। তো আজকের আমাদের যে আলোচ্য বিষয়, আলোচ্য বিষয়ের মধ্যে দুটি অংশ রয়েছে। প্রথম অংশ হলো নবী ও রসুলের মাঝে পার্থক্য, দ্বিতীয় অংশ হলো নবী রসুল আসার ধারাবাহিকতা এখনো অব্যাহত আছে কিনা। আমি অল্প সময়ের মধ্যেই বিষয়টির উপর কোরআন, সুন্নাহ এবং নির্ভরযোগ্য তাফসির ও প্রসিদ্ধ ডিকশনারির আলোকে তাত্ত্বিক আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
প্রথমত নবী ও রাসূল শব্দ দুটির শাব্দিক বিশ্লেষণ জেনে নেই। নবী শব্দটির উৎপত্তি স্থল তিনটি, যাকে আমরা আরবি ভাষায় বলে থাকি মুশতাক মিনহু। প্রথমত নবী শব্দটি নাবাউন থেকে নির্গত। নাবাউন শব্দের অর্থ হলো আল খাবারুল আজিম, মহাসংবাদ। সেই হিসাবে নবী শব্দের অর্থ দাঁড়ায় যিনি মহাসংবাদদাতা। দ্বিতীয়ত নবী শব্দটি নবুওয়াত বা নাবাওয়াত থেকে নির্গত। নবুওয়াত নাবাওয়াত শব্দের অর্থ হলো আল উলুফু ওয়াল ইরতিফাউ। সেই হিসাবে নবী শব্দের অর্থ হয় আল্লাহ তাআলার পরে সৃষ্টিকুলের মধ্যে মর্যাদায় যারা সমুন্নত হয়েছে। তৃতীয়ত নবী শব্দটি নাবিউন ফাইলুন ওজন থেকে নির্গত। ফাইলুন ওজনটি ইসমুল ফাইল ইসমুল মাফউল উভয় অর্থেই আসে, অর্থাৎ অর্থ দাঁড়ায় আল মুখবিরু আনিল্লাহ অথবা আল মুখবারু আনিল্লাহ। আল মুখবিরু আনিল্লাহ ইসমুল ফাইলের অর্থে অর্থ হবে যে আল্লাহ তাআলার পক্ষ থেকে সংবাদ প্রদানকারী, আর ইসমুল মাফউলের অর্থে আল মুখবারু আনিল্লাহ আল্লাহ তাআলার পক্ষ থেকে সংবাদ প্রাপ্ত। এই ছিল নবী শব্দের শাব্দিক বিশ্লেষণ। দ্বিতীয়ত রসুল শব্দের শাব্দিক বিশ্লেষণ। রসুল শব্দের উৎপত্তি স্থল দুটি। রসুল শব্দটি হয়তো আল ইরসাল থেকে নির্গত অথবা রিসালাত থেকে নির্গত। রসুল শব্দটি যদি আল ইরসাল থেকে নির্গত হয় তাহলে ইরসাল শব্দের অর্থ হলো প্রেরণ করা, পাঠানো। সেই হিসাবে রসুল শব্দের অর্থ হয় যাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরণ করা হয়েছে। রসুল শব্দ যদি রিসালাত থেকে নির্গত হয় তাহলে রিসালাত শব্দের অর্থ হলো বার্তা, পয়গাম, চিঠি। সেই হিসাবে রসুল শব্দের অর্থ দাঁড়ায় যাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে বার্তা দিয়ে, পয়গাম অথবা চিঠি দিয়ে প্রেরণ করা হয়েছে। এই ছিল নবী ও রসুল শব্দের মাঝে শাব্দিক বিশ্লেষণ, শাব্দিক পার্থক্য। এখন নবী ও রসুল শব্দের মাঝে পারিভাষিক বিশ্লেষণ ও পারিভাষিক পার্থক্য আমরা জেনে নিব। এ ব্যাপারে ওলামায়ে কেরামের অনেক মতামত রয়েছে নবী ও রসুল শব্দের পারিভাষিক বিশ্লেষণ নিয়ে। আমি মোটা দাগে তিন তিনটি পার্থক্যের কথা এখানে উল্লেখ করছি এবং প্রথম দুটি পার্থক্য জমহুর ওলামায়ে কেরামের পক্ষ থেকে মারদুদ করে দেওয়া হয়েছে, রদ করে দেওয়া হয়েছে। তৃতীয় নাম্বার পার্থক্যটি জমহুর ওলামায়ে কেরামের আহ মতামত। প্রথমত কেউ কেউ বলেছেন নবী এবং রসুলের মাঝে পারিভাষিকভাবে কোনো পার্থক্য নাই, অর্থাৎ যিনি রসুল তিনি নবী, যিনি নবী তিনি রসুল। তবে তাদের এই কথাটাকে গ্রহণ করতে পারেননি জমহুর ওলামায়ে কেরাম। জমহুর ওলামায়ে কেরাম বলেছেন তাদের এই বক্তব্য পবিত্র কোরআনের এক আয়াতের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। কারণ মহান রব্বুল আলামিন পবিত্র কালামের এক আয়াতের মধ্যে বলেছেন ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ওয়ালা নাবিয়্যিন।
হযরত একটু একটু ইন্টারাপ্ট করছি। জি, জমহুর ওলামায়ে কেরাম বলতে কি আপনি অনেক ওলামায়ে কেরাম বুঝাচ্ছেন কিনা, একটু যেহেতু আমাদের দর্শকরা শুনছে, শাব্দিক অর্থটা যদি আরেকটু পরিষ্কার করে বলেন দর্শকরা একটু বুঝতে সুবিধা হবে এটা। জি
জমহুর বলতে জমহুর বলতে আল আকসার হুকমুল কুল, অধিকাংশ ওলামায়ে কেরাম যে মতটাকে পোষণ করে সেটাকে জমহুর ওলামায়ে কেরাম বলা হয়।
জি জি, এটা এটা প্লিজ।
জি, তো জমহুর উলামায়ে কেরাম এই মতটাকে রদ করে দিয়েছেন, কারণ এটা পবিত্র কোরআনের এক আয়াতের সাথে সাংঘর্ষিক। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ওয়ালা নাবিয়্যিন ইল্লা ইযা তামান্না আলকা শাইতানু ফি উমনিয়াতি। এখানে আল্লাহ তাআলা মিন ক্বাবলিকা মির রাসূলিন ওয়ালা নাবিয়্যিন, রাসূল এবং নবীকে ওয়াও আতিফার মাধ্যমে উল্লেখ করেছেন। আর আরবি স্বতঃসিদ্ধ কায়দা রয়েছে আল আতফু লিল মুগায়ারা, আতিফা আসে, আতফা আসে এটা বৈপরীত্য বোঝানোর জন্য। যেমন আমরা বলে থাকি জা আনি যাইদুন ওয়া খালিদুন, আমার কাছে জায়েদ এবং খালেদ এসেছে। তো জায়েদ এবং খালেদ দুজন একই ব্যক্তি নয়, একই সত্তা নয়। ঠিক তেমনি ভাবে আহ এখানে যেহেতু ওয়াও আতিফার মাধ্যমে নবী এবং রসুলকে উল্লেখ করা হয়েছে, সেহেতু নবী এবং রসুল একই সত্তা নয়, এক নয়। দ্বিতীয়ত আরেকটি পার্থক্য বা ওলামায়ে কেরাম কিছু কিছু আলেম করেছেন যে রসুল বলা হয় মান বুইসা বিশরিয়াতিন ওয়া উমিরা বিত্তাবলীগ, যাকে শরীয়ত দিয়ে প্রেরণ করা হয়েছে, পাঠানো হয়েছে এবং তাবলীগের নির্দেশ দেওয়া হয়েছে, উম্মতের মাঝে সেই শরীয়তের প্রচার প্রসারের নির্দেশ দেওয়া হয়েছে। আর নবী বলা হয় মান লাইসা কাযালিক, অর্থাৎ যাকে শরীয়ত দিয়ে তো প্রেরণ করা হয়েছে, পাঠানো হয়েছে, কিন্তু তাকে উম্মতের মাঝে দাওয়াতের কাজ করার নির্দেশ দেওয়া হয়নি। জমহুর উলামায়ে কেরাম, অধিকাংশ উলামায়ে কেরাম এই মতটিকেও রদ করে দিয়েছেন, আহ প্রত্যাখ্যাত করে দিয়েছেন। এই মানুষে যে নবী শব্দের সংজ্ঞার মধ্যে বলা হয়েছে যে যাকে শরীয়ত দেওয়া হয়েছে কিন্তু তাবলীগের নির্দেশ দেওয়া হয় নাই। তো শরীয়ত দেওয়া হয়েছে, তাবলীগের নির্দেশ দেওয়া হয় নাই, হ্যাঁ প্রচার প্রসারের নির্দেশ দেওয়া হয় নাই, এই শরীয়ত দেওয়ার অর্থ কি? যার ফলে জমহুর উলামায়ে কেরাম এই মতটিকেও আহ রদ করে দিয়েছেন। তৃতীয়ত, যেই মতটি সবচেয়ে বেশি প্রাধান্যতম, প্রসিদ্ধ এবং জমহুর উলামায়ে কেরাম গ্রহণ করেছেন, সেটি হলো নবী ও রসুলের মাঝে আম খাস এর সম্পর্ক। অর্থাৎ নবী শব্দটি আম আর রসুল শব্দটি খাস। জমহুর উলামায়ে কেরাম নবী এবং রসুলের ইসতিলাহি অর্থ অর্থাৎ পারিভাষিক অর্থ, পারিভাষিক পরিচয় প্রদান করতে গিয়ে বলেন, রসুল বলা হয় যাকে নতুন শরীয়ত দিয়ে পাঠানো হয়েছে, আর নবী বলা হয় যাকে উম্মতের হেদায়েতের জন্য, মানুষের হেদায়েতের লক্ষ্যে প্রেরণ করা হয়েছে, চাই নতুন শরীয়তের আহ বার্তাবাহক হোক অথবা পুরনো কোনো শরীয়তের প্রচারক হিসাবে হোক। আমি বিষয়টি আরো স্পষ্ট করার জন্য বলছি, নবী এবং রসুলের মাঝে জমহুর উলামায়ে কেরাম আম খাস এর সম্পর্ক পোষণ করেছেন, বলে থাকেন। অর্থাৎ রসুল বলা হয় যাকে নতুন শরীয়ত দেওয়া হয়েছে, চাই একেবারেই নতুন শরীয়ত যা আগে কোনো রসুল পেশ করেননি, অথবা এই শরীয়ত আগেও পেশ করা হয়েছে কিন্তু এই উম্মতের জন্য তা একেবারেই নতুন। বিষয়টি স্পষ্ট করার জন্য আমি বলছি, যেমন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি কিন্তু তার পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তেরই প্রচার প্রসারক হিসেবে কাজ করেছেন, অর্থাৎ তার কাছে নতুন কোনো শরীয়ত আসেননি আসেনি। কিন্তু হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সম্প্রদায়ের মাঝে দাওয়াতের কাজ করেছেন, ওই সম্প্রদায়ের নাম হলো কওমে জুরহুম। কওমে জুরহুমের কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত পৌঁছান নাই, বরং হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে সর্বপ্রথম তাদের কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়ত পৌঁছে। সেই হিসাবে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাসূল বলা হয়। পবিত্র কোরআনের মধ্যে এসেছে ওয়ালকুর ফিল কিতাবি ইসমাঈল ইন্নাহু কানা সাদিকাল ওয়াদি ওয়া কানা রাসূলান নাবিয়্যা।
জি হযরত, আপনি এক মিনিটে শেষ করবেন প্লিজ।
এখানে রাসূল এবং নবী উভয়
জি, এক মিনিটে শেষ করবেন।
নবী বলা হয়। এবার নবী বলা হয় যাকে উম্মতের হেদায়েতের জন্য পাঠানো হয়েছে, চাই নতুন শরীয়ত দিয়ে হোক অথবা পুরনো শরীয়তের বার্তাবাহক হোক, বার্তাবাহক হিসেবে হোক। এই হিসাবে হযরত মুসা এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাঝখানে বনি ইসরাঈলের যত নবীরা এসেছেন, যেমন পবিত্র কোরআনের মধ্যে এসেছে ফাফারিকান কাযযাবতুম ওয়া ফারিকান তাকতুলুন, অনেক নবী ও রাসূল এসেছেন। হ্যাঁ, তো হযরত মুসা ও ঈসার মাঝে যত আম্বিয়া কেরাম এসেছেন, এরা সবাই হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তাওরাত কিতাবের প্রচার করেছেন, হযরত মুসা আলাইহিস প্রচার করেছেন, সেই হিসেবে তারা সবাই হলো নবী। তো নবী ও রাসূলের মাঝে আপাতত এটাই ছিল পার্থক্য।
জি ধন্যবাদ মোহতারাম। জি মুফতি ওসমান গনি কাসেমী সাহেব, আপনার কাছে যদি একটুখানি করে জানতে চাই যে নবী এবং রাসূলের বিষয়ে কোরআনে স্পষ্ট কোনো আছে কিনা, আপনি যে পার্থক্যগুলো বললেন, অনেকের মতামত বললেন, কোরআনে এ বিষয়ে কোনো রায়ত আছে কিনা যদি একটু বলতেন।
জি, পবিত্র কোরআনের মধ্যে আমি তো একটা আয়াত পেশ করেছি, সেই আয়াতের মধ্যে
নবী এবং রাসূলের পার্থক্য নিয়ে কোরআনে কোনো এই কথা আছে কিনা, কল আছে কিনা?
নবী ও রাসূলের পার্থক্য নিয়ে পবিত্র কোরআনের মধ্যে তো সুস্পষ্ট কোনো কওল বা উক্তি ওইখানে নেই, ওখান থেকে ইশারাতান বের করে আনতে হবে, কিন্তু হাদিসের মধ্যে আছে। আপনি যদি সময় দেন তাহলে আমি হাদিসটা পেশ করতে পারি।
না, অবশ্যই অবশ্যই জি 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 আমি হাদি আপনি এতক্ষণ হাদিসের কথাই বলছিলেন, আমি আপনার কাছে নেক্সট টেকে আসছি। আমি চলে যাচ্ছি কাজী জাবের আল জাহাঙ্গীর সুরুষ সাহেবের কাছে। যে হযরত মোহতারাম, আপনি আমাদের মুফতি ওসমান গনি কাসেমী সাহেবের আলোচনা শুনছিলেন খুব মনোযোগ দিয়ে। যেহেতু আজকে ডিবেটের প্রোগ্রাম, অবশ্যই আমি কাউকে ব্যক্তিগতভাবে প্রশ্ন করবো না, আপনারা আপনাদের মতো আলোচনা করবেন। দশ মিনিট সময় প্লিজ।
জি, আসসালামু আলাইকুম। আমার আওয়াজ কি শোনা যাচ্ছে? শব্দ ক্লিয়ার? ইয়া হাইয়ুমুল কাইয়ুম ইয়া কুদ্দুস সিররুল আজিজ ইয়া গাউসুল আযম গাউস পাক বালেন্দা রাব্বিহিম ইয়ারযাকুন ইয়া মাওলা বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী ফি আনহু মদদ ফরমা মদদ ফরমা মদদ। আমার মহান মুর্শিদ কিবলা ও কাবা চেরাগে জান শরীফ মুফাসসির কুরআন মুজাদ্দিদ জামান কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী ফি আনহুর নূরের কদমে ভক্তি চুম্বন রেখে আমি আমার আলোচনা শুরু করতেছি। আমার ভাইজান খুব সুন্দর আলোচনা করলেন এবং আমরা আজকে যে বিষয়টি নিয়ে এসেছি যে নবী এবং রসুলের মধ্যে পার্থক্য কি এবং কোরআন দর্শনে নবী এবং রসুলের মধ্যে পার্থক্য আছে কিনা।
সর্বপ্রথম প্রতিটি মানুষের জানা দরকার যে নবী কাকে বলে এবং রসুল কাকে বলে, নবী শব্দের অর্থ কি এবং রসুল শব্দের অর্থ কি। আর ভাইজান খুব সুন্দর বলেছেন। আহ যদি দর্শনগত দিক দিয়ে বলা যায়, সেটা হচ্ছে নবী শব্দের অর্থটা অধিকাংশ কোরআনের অনুবাদেই করা হয় না। হ্যাঁ, আপনি সব শব্দের অর্থটা করে, কিন্তু নবী শব্দের হুবহু অনুবাদটা করেন। নবী শব্দের অর্থ হচ্ছে গাইব জাননেওয়ালা, হুবহু অর্থ। আল্লাহর রহস্য জগতের যে গায়েব যিনি জানেন তাকে বলা হয় নবী। নবী শব্দের অর্থই হচ্ছে হিডেন নলেজ। যার হিডেন নলেজ আছে, গায়েবের জ্ঞান আছে, তিনিই হচ্ছেন নবী। এই গায়েব জাননেওয়ালাকেই বলা হয় নবী। তো এখন নবী শব্দটি এসেছে নাবা থেকে। নাবা শব্দের অর্থ হচ্ছে খবর। এই নাবা শব্দের থেকেই নবী শব্দটির আগমন। যিনি রব্বুল আলামিনের সমস্ত অদৃশ্যের খবর জানেন তিনি হচ্ছেন নবী। যখন রব্বুল আলামিনের কাছ থেকে গায়েবের খবর যিনি নেন তাকে বলা হয় নবী, তথা সেই রূপটিকে বলা হয় নবী। এবং যখন মানুষকে রবের গায়েবের সংবাদগুলো জানানো হয় তখন সেই রূপ ধারণ করে। যখন মানুষদেরকে রবের গায়েবের সংবাদগুলো জানানো হয় তখন যে রূপটি ধারণ করে সেই রূপটির নাম হচ্ছে রসুল। মানে নবী সে রবের থেকে যখন গায়েবের খবর জানেন তাকেই নবী বলে। এবং যখন এই নবী মানুষকে সেই গায়েবের খবরগুলো জানান তখন সে রসুল রূপ ধারণ করে। রসুল রূপে আম মানুষ, সাধারণ মানুষকে এই খবরটি জানান। এখন রসুল শব্দের অর্থ কি? রসুল শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধি, মেসেঞ্জার, সংবাদদাতা এবং পুরুষ, মুক্ত পুরুষ যিনি, তিনি হচ্ছেন রসুল, যাকে হিন্দি উর্দু ভাষায় মার্দ বলা হয়।
ভাই একটু সময়, একটু ভাই, আমি এই কারেন্ট চলে গিয়েছে তো আমি শুনতে পারিনি। জি, কারেন্ট চলে গিয়েছে।
আমি আমি আপনাকে ওটাকে ই করব, ঠিক আছে ইনশাআল্লাহ। জি,
রহস্য জগতের কেন্দ্রবিন্দুতে যার অবস্থান তিনি হলেন নবী।
আচ্ছা,
আর রহস্য জগতের কেন্দ্রবিন্দুতে কেমন করে আপনাকে ফানা দিতে হয় এবং কেন্দ্রবিন্দুর কাছে সম্পূর্ণরূপে ফানা হতে হয়, সেই নিয়মগুলো জানবার পর কেন্দ্রবিন্দুর কাছে ফানা হতে পারেন যারা, তাদেরকেই বলা হয় রসুল।
প্রতিনিধিকেই বলা হয় রসুল। খবর যিনি দান করেন তিনি হলেন নবী। আরবি ভাষায় খবরকে বলা হয় নাবা, এবং এই নাবা শব্দের হতেই নবী। সুতরাং নবীর মর্যাদার প্রশ্নে রসুল হতে অনেক উপরে। তাই প্রত্যেক নবী অবশ্যই একজন রসুল, কিন্তু প্রত্যেক রসুল একজন নবী নন। প্রত্যেকটা নবী অবশ্যই একজন রসুল, কিন্তু প্রত্যেকটা রসুল একজন নবী না। অতি উঁচু পর্যায়ের প্রতিটি ওলিয়ে কাবেলি একজন রসুল, প্রতিটি উঁচু পর্যায়ের একজন ওলিয়ে কামেলি আল্লাহর রসুল, কিন্তু নবী নহেন। এই উঁচু পর্যায়ের ওলি আল্লাহগণ আল্লাহর রসুল, কিন্তু নবী নন। কারণ কোরআনুল মাজিদে বলা হয়েছে খাতামান নবী, নবীর দরজা বন্ধ। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পুরুষের পিতা না, এবং সে স্রেফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে একজন আল্লাহর রসুল, এবং তিনি খাতামান নবী, তিনি হচ্ছেন শেষ নবী, নবীর দরজা বন্ধ। কিন্তু সারা কোরআনুল মাজিদে একশো চোদ্দটি সূরা ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াতের মধ্যে কোথাও নাই খাতামান রসুল, যে রেসালাতের দরজা বন্ধ। নবুয়তের দরজা বন্ধ, কিন্তু রেসালাতের দরজা বন্ধ নয়। এবং কোরআনুল মাজিদে কোথাও বলা হয় নাই যে আবদিয়াতের দরজা বন্ধ, যে আবদিহির দরজাটা বন্ধ। কারণ কোরআনুল মাজিদে চারটা বিষয়ে মহানবী কেন সর্বশ্রেষ্ঠ নবী, মহানবী তিনি হচ্ছেন সর্বপ্রথম নবী, রসুল, তিনি ওলি, তিনি আবদিহি। এই চারটা বিষয়ে মহানবীকে সম্বোধন করা হয়েছে কোরআনুল মাজিদ। এই নবী, রসুল, ওলি, আবদিহির কথা আছে। এখন অনেকে বলে থাকেন যে নবুয়তের দরজাও বন্ধ, রেসালাতের দরজাও বন্ধ। এখন প্রশ্ন হইল, যদি নবুয়তের দরজা তো বন্ধ, এটা হান্ড্রেড পার্সেন্ট কোরআনই বলে দিছে, যদি রেসালাতের দরজা বন্ধ হয় তাহলে কি হেদায়েতের দরজা বন্ধ হয়ে যায় না? হেদায়েত চলবে কিভাবে? হেদায়েতের এটা কিভাবে চলবে? রেসালাতের ধারাই চলবে। এর জন্য রেসালাত হচ্ছে চলমান, বহমান। নবুয়তের দরজা বন্ধ, কিন্তু রেসালাত, বেলায়েত, আবদিয়া এই তিনটাই দরজা বহমান এবং চলমান, চলতেছে এবং কিয়ামত পর্যন্ত চলবে।
কোন রসুলকে আজ পর্যন্ত সহিফা দেওয়া হয়নি এবং হয় না, কারণ ইহা স্রষ্টার আইনে নাই। কোরআন, ইনজিল, তাওরাত, জাবরুত নামক সহিফাগুলো নবীর মাধ্যমে তথা নবীর মাধ্যমে তথা উসিলাতে, নবীর উসিলায় আমাদের মাঝে রব্বুল আলামিন পাঠিয়েছেন। কিন্তু রব্বুল আলামিন সর্বশক্তিমান, রব্বুল আলামিন ইচ্ছা করলে আমাদের মাঝে সরাসরিও পাঠাইতে পারতেন, এটা তার জন্য কোনো ব্যাপারই না, আমরা যতটুকু জানি কোরআন দর্শন থেকে। এর জন্য এখন নবী এবং রসুল, যে নবী কার থেকে নির্বাচিত করা হয় এবং রসুল কার থেকে নির্বাচিত করা হয়, কোরআন কি বলেছে, নবী এবং রসুল কার থেকে নির্বাচিত করা হয়? আমরা কোরআনুল মাজিদ ঘাটলে, আমরা কোরআনুল মাজিদ যদি গবেষণা করি তাহলে আমরা দেখতে পাই রাব্বুল আলামিন রসুল নির্বাচন করেছেন ফেরেশতা এবং ইনসান থেকে, মানুষ থেকে। কিন্তু রাব্বুল আলামিন নবী নির্বাচিত করছে শুধু মানুষ থেকে।
জি জাবের সাহেব, এক মিনিট শেষ করবেন।
জি, কোরআনুল মাজিদে বলা হচ্ছে সূরা হজের পঁচাত্তর নম্বর আয়াতে, আল্লাহু ইয়াস্তাফি মিন মালা মিনাল মালাইকাতি রাসূলান ওয়া মিনান নাস। আল্লাহ নির্বাচন করেন ফেরেশতা হইতে রসুলগণ এবং মানুষদের হইতে। সূরা হজের পঁচাত্তর নম্বর আয়াত। এবং আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিরের প্রথম আয়াতে বলা হয়েছে, আলহামদুলিল্লাহ ফাতারিস সামাওয়াতি ওয়াল আরদি জাইলিন মালাইকাতি রাসূলান। একমাত্র প্রশংসা আল্লাহর জন্য, আসমান এবং জমিনকে সাজাইয়াছেন, নিয়োগ করেন ফেরেশতাদের থেকে রসুল। দেখেন এই দুইটা আয়াতের মধ্যে ফেরেশতা থেকে আল্লাহ রসুল নির্বাচিত করে, কিন্তু সারা কোরআনের এক জায়গায় আপনি পাবেন না যে আল্লাহ ফেরেশতাদের থেকে নবী নির্বাচন করেছে, কারণ ফেরেশতাদের থেকে নবী হয় না। এবং রসুলের যে বিষয়টি, এই রসুলের বিষয়ে রাব্বুল আলামিন কোরআনুল মাজিদে যে ওহী পাঠিয়েছেন, এর মধ্যেও রব্বুল আলামিন বলছে, রব্বুল আলামিন কোন রসুলের সাথে
জি জি জাবের আল জাহাঙ্গীর, সরাসরি আমি আপনাকে সময় দিতে পারছি না, প্লিজ সরি। আমি চলে যাচ্ছি মুফতি ওসমান গনি কাসেমী সাহেব। জি হযরত, আপনি আলোচনা করবেন প্লিজ, আপনি অবশ্যই দশ মিনিট সময় লক্ষ্য রাখবেন।
দ্বিতীয় কথা হলো যে আমাদের সম্মানিত মেহমান যে কথাগুলো বলেছেন, এই কথাগুলোর প্রায় অধিকাংশের সাথেই আমি চরমভাবে দ্বিমত পোষণ করছি এবং এগুলোর উত্তর যদি আমি দিতে চাই তাহলে আমি দশ মিনিটে শেষ করতে পারবো না। আমাকে কি সময় বাড়িয়ে দেওয়া যাবে?
না, আপনি যদি উত্তর দিতে চান, উত্তর দিতে চান অবশ্যই আপনি উত্তর দিতে থাকবেন। আপনি যদি এখন না পারেন আপনি পরবর্তী নেক্সট ডেকে দিবেন, অবশ্যই সময় বাড়িয়ে দেওয়া যাবে না।
এখন উনি যে প্রথমে কথাটা বললেন যে ওলিরাও রসুল হতে পারে, হ্যাঁ ওলিরাও রসুল হতে পারে, তবে ওলিরা নবী নবী হতে পারে না। উনি দলিল হিসেবে পেশ করলেন পবিত্র কোরআনে পাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এখানে খাতামুন নাবিয়্যিন বলা হয়েছে, কিন্তু খাতামুর রাসূল বলা হয়নি। এর মাধ্যমে তিনি দলিল পেশ করছেন যে খতমে নবুয়ত তো হয়েছে, কিন্তু খতমে রিসালাত হয়নি। আমি এই বিষয়ে ওনাকে বলবো, তিনি কিন্তু পার্থক্য করতে গিয়ে বলেছেন নবী ও রসুলের পার্থক্য করতে গিয়ে যে নবী শব্দটি আম এবং রসুল শব্দটি খাস, অর্থাৎ আমি যে পার্থক্য করেছি এই পার্থক্যের সাথে ওই ভাই সহমত ছিল। আপনিও তো বলেছেন যে নবী শব্দটি আম, রসুল শব্দটি খাস। তো সেই হিসাবে দেখেন পবিত্র কালামে পাকে আল্লাহ রাব্বুল আলামিন খাতামুন নাবিয়্যিন বলেছেন, আর খাতামুন নাবিয়্যিন বলেছেন, খাতামুন নবী শব্দটি যেহেতু আম, এর মধ্যে রসুল রয়েছে, সেই হিসাবে আমরা অবলীলায় বলতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন খাতামুন নবী বলে নবী শব্দের খাতেমা করে রসুল শব্দেরও এই শব্দের মাধ্যমে খাতেমা করে দিয়েছেন, যেহেতু নবী শব্দের মধ্যে রসুল রয়েছে। দ্বিতীয় কথা হলো, এই ভাই তিনি বলেছেন যে ওলিদের থেকেও নবী হতে পারে। তিনি দলিল পেশ করলেন খাতামুন নবীন দিয়ে। তিনি একটা হাদিস মনে হয় যে তার নজরে পড়ে নেই, হাদিসটি সুনানে তিরমিজির আহ বাইশশত বাহাত্তর নম্বর হাদিস। এটি এসেছে বাবু জাহাবাতিন নবুওয়াতু ওয়া বাকিয়াতিল মুবাশশারাতু এই অধ্যায়ের মধ্যে। এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুস্পষ্টভাবে বলেছেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু আনহুম ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নার রিসালাতা ওয়ান নুবুওয়াতা কদ ইনকাতাআত, রিসালাত এবং নবুয়ত শেষ হয়ে গিয়েছে। আমি সম্মানিত মেহমানকে বলবো যে হাদিসটা খুব ভালোভাবে শুনবেন। হ্যাঁ, আল্লাহ রসুল বলেছেন ইন্নার রিসালাতা ওয়ান নুবুওয়াতা কদ ইনকাতাআত, রিসালাত এবং নবুয়ত শেষ হয়ে গিয়েছে। ফালা রাসূল বাদি ওয়ালা নাবিয়্যা, সুতরাং আমার পরে কোনো রসুলও নাই, কোনো নবীও নাই। ক্বালা ফাশাক্কা যালিকা আলান নাস, বিষয়টা মানুষের কাছে কষ্টকর মনে হলো যে আপনার পরে নবীও থাকবে না, রসুলও থাকবে না, তাহলে মানুষ পথ চলবে কিভাবে? আল্লাহ রসুল বললেন ওয়ালাকিন্নাল মুবাশশিরাত, কিন্তু সুসংবাদ দানকারী রয়ে গিয়েছে। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ামাল মুবাশশিরাত, সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন মুবাশশিরাত কি জিনিস? আল্লাহ রসুল বললেন রুইয়ার রাজুলিল মুসলিম, মুমিন বান্দার সত্য স্বপ্ন। তারপরে খাতামুন নবীনের যে ব্যাখ্যা তিনি করেছেন, এই ব্যাখ্যার সাথে প্রখ্যাত মুফাসসিরিন কেরাম যারা রয়েছেন তাদের সম্পূর্ণ দ্বিমত রয়েছে। দেখেন আমি অনেকগুলো তাফসীরের আলোকে খাতামুন নবীনের ব্যাখ্যা তুলে ধরছি। তাফসীর ইবনে কাসির ছয় নম্বর খণ্ড তিনশত একাশি নম্বর পৃষ্ঠায় আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, ফাহাদিহিল আয়াতু নাসসুন ফি আন্নাহু লা নাবিয়্যা বা'দাহু ওয়া ইযা কানা লা নাবিয়্যা বা'দাহু ফালা রাসূলা বা'দাহু। এই আয়াতটি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যে কোনো নবী আসবে না, এটির ব্যাপারে একেবারে সুস্পষ্ট একটি প্রমাণ খাতামুন নবীনের আয়াতটির কথা বলছি। তো আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলছেন, ওয়া ইযা কানা লা নাবিয়্যা বা'দাহু, যখন আল্লাহ রাসূলের পরে কোনো নবী নাই, ফালা রাসূল বা'দাহু বিতরিকিল আউলা ওয়াল আহরা, তখন তার পরে রসুল এটা আরো আগেই আসবে না। কেন? লিআন্না মাকামার রিসালাতি আখাসসু মিন মাকামিন নবুওয়াতি, কেননা এই রিসালাতের অবস্থান এটা নবুয়তের অবস্থানের চেয়ে খাস। ফাইন্না কুল্লা রাসূলিন নাবিয়্যুন ওয়ালা ইয়ানাকিসু, কেননা প্রত্যেক রসুলই নবী, কিন্তু প্রত্যেক নবী রসুল নয়। এর মাধ্যমে সুস্পষ্ট হয়ে গেল যে খাতামুন নবীনের অধীনে আল্লাহ রাব্বুল আলামিন খতমে রিসালাতের সাথে, খতমে নবুয়তের সাথে সাথে খতমে রিসালাতও করে দিয়েছেন। তারপরে তাফসীর রুহুল মাআনি সাত নম্বর খণ্ডের ষাট নম্বর পৃষ্ঠায় তিনি বড় চমৎকার করে বলেছেন, আল মুরাদু বিন নবী মা হুয়া আম্মু মিনার রাসূল, এখানে নবী দ্বারা উদ্দেশ্য হলো যিনি রসুল থেকেও আরো আম, ব্যাপক। ফায়ালজামু মিন কাউনিহি খাতামুন নবিয়িন কাউনুহু খাতামুল মুরসালিন, সুতরাং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবীন হওয়ার অর্থ হলো খাতামুল মুরসালিন। ভাইজানকে আমি একটা পার্থক্য খুব আহ গভীরভাবে আমি তাকে বলবো যে এই পার্থক্যটার দিকে তিনি যেন মনোনিবেশ করে, কারণ এই পার্থক্যটা করেছেন আহ ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি। আশা করি তিনি ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহিকে মন থেকেই মহাব্বত করেন, সেই হিসেবে তার এই কিতাবটার নাম শুনে থাকবেন, কিতাবুল ইকতিসাদ ফিল ইতিকাদ। দেখেন, যারা খাতামুন নবীনের ব্যাখ্যা করে তাদেরকে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি ডাইরেক্ট কাফেরের ফতোয়া দিয়ে দিয়েছেন। এখান থেকে আমি সম্মানিত মেহমানকে বলবো একেবারে গভীর মনোযোগ সহকারে শুনতে। কিতাবুল ইকতিসাদের এক নম্বর খণ্ডের একশত ষাট নম্বর পৃষ্ঠায়, যদি তার কাছে এই কিতাব থেকে থাকে তাহলে তিনি খুললে ভালো হয়। এখানে বড় সুস্পষ্ট ভাবে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, আন্নাল উম্মাতা কদ ফাহিমাত মিন হাযাল লাফজি, উম্মত এই শব্দ থেকে অর্থাৎ খাতামুন নাবিয়্যিন এই শব্দ থেকে এটা সুস্পষ্টভাবে বুঝেছে যে আন্নাহু আফহামা আদামা নাবিয়্যিন বাদাহু ওয়া আদামা রাসূলিন বাদাহু আবাদান, যে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোনো নবী নেই এবং তারপরে কোনো রাসূলও নেই। ওয়া আন্নাহু লাইসা ফীহি তাওয়িলুন ওয়ালা তাখসীসুন, এবং এই খাতামুন নাবিয়্যিন এই শব্দের মধ্যে কোনো তাওয়িল তাখসীসের কোনো সুযোগ নেই, কোনো ব্যাখ্যা বিশ্লেষণের সুযোগ নেই। ফাকালামুহু মিন আনওয়াইল হিজিয়ান, কেউ যদি ব্যাখ্যা বিশ্লেষণ করতে চায়, কেউ যদি বলে যে এখানে খাতামুন নাবিয়্যিন এসেছে খাতামুর রাসূল আসে নাই, সুতরাং খতমে নবুয়তের কথা তো এসেছে, খতমে রিসালাত এর মাধ্যমে প্রমাণিত হয় না। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন ফাকালামুহু মিন আনওয়াইল হিজিয়ান, এমন কথা যারা বলবে তাদের কথাগুলো পাগলামি ছাড়া আর কিছুই না, পাগলামির প্রকার থেকে একটি। লা ইয়ামনাউল হুকমা বিতাকফীরিহি, এমন ব্যক্তিকে কাফের বলতে কোনো বাধা নেই। লিআন্নাহু মুকাযযিবুন লিহাযান নাসসিল্লাযী আজমাআতিল উম্মাতু আলা আন্নাহু গায়রু মুআওয়ালিন ওয়ালা মুখাসসাসিন, কেননা সে কোরআনের ওই আয়াতকে অস্বীকার করছে যে আয়াতের উপরে ওলামায়ে কেরাম একমত হয়েছে যে এই আয়াতের মধ্যে কোনো ব্যাখ্যা বিশ্লেষণের সুযোগ নেই। আমি ভাইজানকে বলবো যে এখানে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি কিতাবুল ইকতিসাদ ফিল ইতিকাদের মধ্যে সুস্পষ্টভাবে বলেছেন যে খাতামুন নাবিয়িনের মধ্যে যে ব্যাখ্যা করতে যাবে তাকে কাফের বলতে কোনো বাধা নেই, কেননা সে সম্পূর্ণ আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করছে। আশা করি তার কাছে যদি কিতাবটা থেকে থাকে তাহলে তিনি দেখে নেবেন। আল্লামা আবুল বাকার রহমতুল্লাহ আলাইহি তিনি তার কুল্লিয়াতে আবুল বাকার তিনশত উনিশ নম্বর পৃষ্ঠার মধ্যে এই আয়াতের অধীনে উল্লেখ করেন, নাফিউল আম্মি ইয়াস্তালজিমু নাফিয়াল আখাসি, আম।